ছোট্ট মিলু ছেলেটা খুব দুষ্টু, কিন্তু তার মনটা ছিল অনেক নরম। প্রতিদিন বিকেলে মসজিদের পাশে খেলা করত। একদিন খেলতে খেলতে সে দেখল এক বৃদ্ধ মানুষ রাস্তার পাশে বসে আছেন। তার গায়ে ছেঁড়া কাপড়, মুখটা শুকনো, চোখে একরাশ কষ্ট। মিলু কাছে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, আপনি কি কিছু খুঁজছেন? বৃদ্ধ ক্লান্ত গলায় বললেন, বাবা, অনেক দিন হলো ভালো করে খেতে পাই না, একটু খাবারের ব্যবস্থা করতে পারবে? মিলু দৌড়ে বাসায় গেল। কিন্তু তখন বাড়িতে কিছু রান্না হয়নি, শুধু মা তার জন্য একটু ভাত রেখে দিয়েছিলেন। সে প্লেটটা হাতে নিয়ে ভাবল, আমি তো প্রতিদিন খাই, কিন্তু চাচা হয়তো বহুদিন ভালোভাবে খেতে পাননি। এক মুহূর্ত দেরি না করে মিলু সেই এক মুঠো ভাত নিয়ে বৃদ্ধের সামনে গিয়ে দাঁড়াল। চাচা, এটা খান। বৃদ্ধের চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে লাগল। কাঁপা কাঁপা হাতে ভাত মুখে তুললেন আর বললেন, বাবা, তুমি জানো, আল্লাহ বলেছেন, যারা ক্ষুধার্তকে খাওয়ায় তারা জান্নাতে উচ্চ মর্যাদা পাবে। মিলু ছোট্ট একটা হাসি দিল। তার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। সে বুঝতে পারল, সত্যিকারের সুখ শুধু নিজের জন্য কিছু রাখা নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানোর মাঝেই লুকিয়ে আছে সত্যিকারের সুখ।